অনেকদিন পর ইউটিউব লাইভে আসলাম আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য। তো আসলে ইউটিউব লাইভে আমরা সচরাচর আসি না, তো অনেকদিন পর ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে আসি সরাসরি। তো একা একাই শুয়ে আছি, ভালো লাগতেছে না, আমার ছোট ভাই আছে আমার পাশে, তো ভাবলাম একটু লাইভে আসি আপনাদের সাথে কথাবার্তা বলি। তো কে কোথায় থেকে যুক্ত আছে অবশ্যই কমেন্ট করব। আসলে আমরা ইউটিউবে তেমন কন্টিনিউ ভিডিও করতেছি না, তার জন্য হয়তো বা আইডিটার রেঞ্জ একটু দুর্বল হয়ে গেছে এবং আপনাদের সাথে যোগাযোগ বা কন্টিনিউর মাধ্যমে তেমন পরিচিত হচ্ছে না, তার জন্য লাইভে আসা। তো আশা করি সবাই ভালো আছেন এবং তাড়াতাড়ি আমাদের লাইভে যুক্ত হবেন আমি আশা করি। তো আসলে দিনের বেলা লাইভে আসাটা একটু বোকামি, কারণ এই সময়ে অনেকেই আবার অ্যাক্টিভ থাকে না। তবুও আসলাম আপনাদের মাঝে একটু কথাবার্তা বলার জন্য। তো আসলে তেমনভাবে ইউটিউবে লাইভে সচরাচর আসি না, তো তার জন্যই। তো কে কোথায় থেকে আমরা যুক্ত আছি অবশ্যই কমেন্ট করব এবং আমাদের যে ফানি কন্টেন্টগুলো আমরা বানাই তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন এবং তার পাশাপাশি ভিডিও দেখা যেভাবে লাইক করতেছেন তার পাশাপাশি একটু কমেন্ট করবেন, যাতে আমাদের ভিডিও করার আগ্রহটা আরও একটু বাড়ে। আসলে অডিয়েন্স তেমন নাই।
কথা শুনে না।
তো তাড়াতাড়ি যুক্ত হন, যারা যারা আছেন লাইনে তাড়াতাড়ি যুক্ত হন।
আসলে কি বলার, প্রায় আপনাদের আমাদের সাবস্ক্রাইবার প্রায় 8000 প্লাস হয়েছে। তো কিছুদিনের মধ্যে আমাদের 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন।